এগুলো এসেছে অবৈধ প্রক্রিয়ায়, কারণ এগুলো বৈধভাবে আনার সুযোগ নাই। কোনো এনার্জি ড্রিঙ্কস আপনি বিক্রয় করতে পারবেন না, কারণ এটা অপরাধ কি, এটা হাই ক্যাফেইন, মেমো দিবে না, কারণ এটা তো অবৈধ পণ্য। ফোন দেন, কথা বলেন, বলেন আমার এখানে অভিযানে আসছে, রেডবুল ধরছে।
তাহলে এটা স্যার আর সেল করবো না।
রেডবুলগুলো সব বের করেন, একবারে বলবো বের করে এক জায়গায় রাখেন। বাইরের প্রোডাক্টগুলো কোন দিকে,
বাইরে
কত করে কিনেছেন?
স্যার দুইশো পঞ্চাশ টাকা সেল কিনছি, দুশো পঞ্চাশ না মেবি দুশো তিরিশ টাকা।
ইন্ডিয়ান।
জি স্যার।
এগুলো এসেছে অবৈধ প্রক্রিয়ায়, কারণ এগুলো বৈধভাবে আনার সুযোগ নাই।
যাক স্যার, আপনার যে বিজ্ঞপ্তিটা দিয়েছেন স্যার।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি, আপনি ওয়েবসাইটে গেলেও দেখতে পারবেন।
জি স্যার।
এর যে কোনো ধরনের এনার্জি ড্রিঙ্কস যেটার ক্যাফেইনের মাত্রা অতিরিক্ত, এটা কারণ কি, ক্যাফেইনের মাত্রা বেশি থাকলে এটা যদি কোনো, যারা এটা ব্যবহার করে বা খায়, কোনো গর্ভবতী মহিলা যদি খায় তার গর্ভের বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হবে।
ক্যাফিন।
এক বছরের কম বয়সী কোনো বাচ্চা খেলে তার মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়। এই জন্য আইন করে এটা নিষিদ্ধ করা হয়েছে। এটা ইম্পোর্ট, আমদানি, বিপণন, বিক্রয় কোনো কিছুই করা যাবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার।
আর যাদের কাছ থেকে আপনি কিনেছেন তাদের তথ্যটা দিলে আমি তাদেরকে ধরতে পারবো।
কিন্তু ফোনই ধরতেছে না স্যার।
এখানে একটা স্টিকার দিয়েছে ফোরেক্স ট্রেডার্স, ঠিকানা দিয়েছে কি পুরানো পল্টন ঢাকা। পুরাতন পল্টন, পুরানো পল্টন কি খুব ছোট্ট একটা জায়গা, কিন্তু আপনি দেখেন অন্য যেগুলো প্রতিষ্ঠান ইম্পোর্টারের সিল লাগিয়েছে তাদের কিন্তু হোল্ডিং নাম্বার সহ দেওয়া আছে।
না স্যার। জি স্যার।
ব্যাগে পরে কি করবেন?
এটা ওই ব্যাগের উপরে লেখা দাও not for sale এবং কি ফেরত আর ড্যামেজ করে দাও দুই দিন।
ফেরত না, এগুলো আপনার কাছেই থাকবে, ঠিক আছে? কয় পিস আছে এখানে?
জি স্যার। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পিস আছে স্যার।
হ্যাঁ, একটা কাগজে লিস্ট করেন এগুলা।
লিস্ট করো।
চোদ্দ পিস আপনার কাছেই থাকবে, আপনি বিক্রি করবেন না।
জি স্যার।
পাশাপাশি যার কাছ থেকে কিনেছেন উনি তো আবার আসবে আপনার কাছে, তখন ওনাকে সঙ্গে করে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি স্যার।
বিদেশি প্রোডাক্ট কিছু কিছু স্টিকার আছে, বেশ কিছু প্রোডাক্টের স্টিকার আছে।
বিদেশি প্রোডাক্ট কই দিয়েছেন স্যার?
আমদানিকারকের স্টিকার বাধ্যতামূলক থাকতেই হবে, বুঝতে পেরেছেন? এইগুলো বাজারে বিপণন নিষিদ্ধ। নিরাপদ খাদ্য আইনের একটা বিজ্ঞপ্তিও দেওয়া ছিল পত্রিকায়, কোনো এনার্জি ড্রিঙ্কস আপনি বিক্রয় করতে পারবেন না, কারণ এটা অপরাধ কি, এটা হাই ক্যাফেইন, হাই ক্যাফেইন দুইশো পঞ্চাশ এম এল এ পঁচাত্তর মিলিগ্রাম আছে, কিন্তু এটা আইনে নির্ধারণ করা আছে ক্যাফেইনের মাত্রা কতটুকু হলে আপনি সেটা বিপণন করতে পারবেন, এটা অবৈধ। এবং এগুলো যারা ইম্পোর্ট করে, ইম্পোর্ট পর্যায়েও আমরা অনেকগুলো অভিযান করে এগুলো ধ্বংস করে দিয়েছি। তারপরেও আমাদের চোখ ফাঁকি দিয়ে কিছু কিছু জায়গায় সরবরাহ করতেছে, আপনারা এগুলো বিক্রি করতেছেন, এগুলো নিষিদ্ধ, ঠিক আছে? যদি ক্যামে ক্যাফেইনের মাত্রাটা আইনসঙ্গত থাকতো সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারতেন। এটাতে ক্যাফেইন আছে পঁচাত্তর এমজি।
জি স্যার, আসলে এটা যে বিজ্ঞপ্তিটা দিয়েছেন ওটা আমরা অতটা,
হুম, তাহলে এটা আপনি কার কাছ থেকে নিয়েছেন?
এটা যে ফুটেক্স থেকে নেওয়া হয়েছে স্যার।
ফুডেক্স ট্রেডার্স। রসিদ দেখান, ক্যাশ মেমো দেখান ওনার।
মেমো তো ওনার রিসিভ করে নিয়ে যায়।
মেমো দিবে না, কারণ এটা তো অবৈধ পণ্য।
ফোন দেন, কথা বলেন, বলেন আমার এখানে অভিযানে আসছে, রেড বুল ধরছে। এটা কি?
কি স্যার?
হ্যাঁ, ঘি।
ঘি।
ঘি বিএসটিআইয়ের বাধ্যতামূলক একটি পণ্য, তাহলে সেখানে বিএসটিআইয়ের অনুমোদন লাগবে, সেই স্টিকারটা ব্যবহার করতে হবে, কবে তৈরি করেছেন, কতদিন ভালো থাকবে, এই লেবেলগুলো লাগাতে হবে। এগুলো নাই কেন?
স্যার এটা তো আমরা
আপনারা নিজের প্রোডাকশন করেন?
জি না স্যার,
তাহলে কোথা থেকে সংগ্রহ করেন, সোর্সিং করেন কোথা থেকে?
এটা বগুড়া থেকে মানে একটা সোর্সের মাধ্যমে আনা হয় স্যার।
হুম হুম হুম
এটা বগুড়া থেকে একটা সোর্সের মাধ্যমে আনা হয়।
সোর্সের মাধ্যমে আনা হয়। আমি তো ল্যাবরেটরি না যে আমি খুলে বুঝে ফেলবো এটা ভালো। এটা ল্যাবরেটরির পরীক্ষা করে তারপরে বিপণন করতে হবে, সেটার জন্য যথাযথ প্রক্রিয়া আছে। তাহলে সেগুলো আপনারা মেনটেন না করে এগুলো কেন বিপণন করছেন?
তাহলে এটা স্যার আর সেল করবো না আমরা, থেকে সতর্ক হয়ে।
এগুলো সব সামনে রাখেন। এখানে কি এটাই?
জি স্যার।
এটা কি ওটাই?
এটা স্যার এই যে নিষিদ্ধ যে ক্রিমগুলো ওগুলো।
ও আলাদা করে রেখেছেন?
জি স্যার, চাইলে দেখতে পারেন স্যার।
কবে রেখেছেন এখানে?
এখানে স্যার এর আগে আপনাদের লোক আসছিল, পরে আমাদেরকে নিষেধ
কবে আসছিল?
তিন মাসের মতো।
তিন মাস আগে। জরিমানা হয়েছিল?
জি স্যার।
কি কারণে?
এই যে এটা যেগুলো নিষেধ।
এই ক্রিমের কারণে জরিমানা হয়েছিল।
জি স্যার।
তো এখনো তো আপনি ডিস্ট্রয় করেন নাই।
স্যার এটা কম মানে যাদের কাছ থেকে আমরা টাকা দিয়ে কিনছি ওরা আর আসে না স্যার।
তো উপরে একটি স্টিকার দিয়ে ঘোষণা দিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্যার, ঘোষণা দেওয়া আছে স্যার।
ঠিক আছে,
এই জি স্যার,
হুম, ঠিক আছে।
এই যে স্যার।
একটা বিষয়ে সচেতন হয়েছেন। স্টিকার মোটামুটি দেওয়া আছে আপনার প্রোডাক্টে। ঘিগুলো সব এক জায়গায় করেন। দেখি ফ্রিজটা দেখান, ফ্রিজটা একটু দেখান। তিন মাসে কত টাকা জরিমানা হয়েছিল?
দশ হাজার টাকা
তো এইগুলো তো অবশ্যই বলে গিয়েছিল আমি যেগুলো বলতেছি, তাহলে এই চেঞ্জ করেন নাই কেন?
স্যার। স্যার তখন হচ্ছে ক্রিম নেওয়া এগুলো আমরা রাখিনি, এটা হচ্ছে এক কাস্টমার অর্ডার থেকে সেই জন্য আনে।
টেম্পারেচার কত আছে ফ্রিজের?
এটা কত আছে টেম্পারেচার?
টেম্পারেচার দেওয়া আছে।
কত দেখান আমাকে।
টান দাও, এটা টান দাও, এটা টান দাও, টান দাও।
আস্তে,
পিছনে মিটার হ্যাঁ মেবি
ফ্রোজেন ফুড সংরক্ষণের নিয়ম আছে, মাইনাস আঠারো ডিগ্রি।
স্যার। হ্যাঁ, মাইনাস আঠারো ডিগ্রি, এটা আঠারো ডিগ্রি প্লাস, আঠারো ডিগ্রি প্লাস আছে স্যার। প্লিজ
কত শো করতেছে?
কত শো করতেছে দেখো।
পিছন সাইডে না সামনে?
সামনে থাকলে টানার দরকার নেই, পিছন সাইডে থাকলে ওই পাশ থেকে তো দেখা যাবে।
হ্যাঁ, ওই পাশ দিয়ে দেখো তো, বাইরে দিয়ে দেখো।
ওই পাশে স্টিকার দেওয়া।
মিটারটা সামনে রাখার কথা, মিটারটা ফ্রন্ট সাইডে থাকবে, ঠিক আছে? সহজেই চোখে পড়ে। পঁচিশ। মেয়াদগুলো চেক করেছেন এগুলোর?
অবশ্যই স্যার, আমার ফ্রোজেন এই যে আজকে লোড দেওয়া হয়েছে, এই মানে ফুল ভর্তি আছে। এক পিস প্রোডাক্ট এখন আমাদের মানে আপনার আজকে চেক করছে এবং ফুল ফ্রিজ আজকে বের করে আবার নতুন করে স্টকিং দিচ্ছে,
হুম, মেয়াদ আজকে চেক করেছেন? হুম,
এটা আজকে দিয়ে গেছে স্যার।
ঠিক আছে, লাগিয়ে রাখেন।
স্যার রেড বুলের তো ফোন ধরতেছে না স্যার।
আর ঘির যে বিষয়গুলো আছে, ঘিটা এটা বিএসটিআই এর বাধ্যতামূলক একটা পণ্য।
জি স্যার।
আপনি এভাবে লেবেলবিহীন বিক্রয় করতে পারবেন না।
না, এটা আমার অপরাধ স্যার, এটা আমি স্বীকার করতেছি।
পণ্য মোড়কজাত বিধিমালা অনুযায়ী এখানে লেবেলিং করতে হবে।
জি স্যার।
লেবেলিংয়ের তথ্য, ছয়টি তথ্য বাধ্যতামূলক।
জি, বিএসটিআই ল্যাব টেস্ট।
এটা অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে বিপণন করতে হবে। পাশাপাশি এখানে উৎপাদনের তারিখ দিতে হবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে, হুম, এবং এটার সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কত, এই তথ্যগুলো অবশ্যই থাকতে হবে।
জি জি স্যার। জি স্যার। জি স্যার।
এবং এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
ঘি স্যার দুধ থেকে, হ্যাঁ,
দুধ দিয়ে। তাহলে উপকরণ কি?
মানে মূল ইনগ্রিডিয়েন্টস কীভাবে উৎপাদন ওটা উল্লেখ রাখতে হবে।
হ্যাঁ, সঠিক, এইগুলো উল্লেখ করে দিতে হবে।
জি স্যার।
এগুলো হচ্ছে ভোক্তাদের অধিকার।
জি স্যার।
শুধু আপনার এইগুলোর জন্য কিন্তু এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
জি স্যার।
এরপর থেকে তাহলে আপনি সংশোধন হবেন।
জি স্যার, ইনশাল্লাহ স্যার।
আজকে আপনাকে আমি আট হাজার টাকা জরিমানা করলাম। এর পরবর্তীতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?
জি স্যার। স্যার ইনশাল্লাহ আপনারা যতবার আসেন আমাদেরকে যেটা বল যেটার বিষয়ে অবগত করেন ওটা আমরা সাথে সাথে মানে তাৎক্ষণিক মানে নগদে আমরা
ইয়া করেন, সাঁইত্রিশ ধারা দেন। ওটা কিসের? পাশেরটা, হ্যাঁ দেখি
ওটা কমফোর্ট স্যার, ফেব্রিক ওয়াশ,
কি এটা,
এটা ফেব্রিক আর কি সফটনেস আর একটু ফ্যাগনেস রাখে স্যার।
মেয়াদটা দেখান।
স্যার এটা ম্যানুফ্যাকচার হচ্ছে লেগা একত্রিশ সাত দুই হাজার তেইশ,
তেইশ, best before দেখান আমাকে।
thirty six month.
প্রতিষ্ঠান কি আপনার?
জি না স্যার, আমি এমপ্লয়।
এইগুলোতেও ইম্পোর্টারের সিল থাকবে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এইগুলোতেও থাকবে। যেটাই বাহিরের পণ্য সেটাতেই রাখতে হবে অবশ্যই।
Zero one nine double four double double zero double four double zero double six two.
এগুলো ইম্পোর্টার স্টিকার লাগানোর পরে বিক্রয় করবেন। হ্যাঁ,
Sir এটা এটা ডিটারমিনেন্ট ব্যাচ কোড আমি বের করে দেখাই স্যার।
বারকোড না, এখানে থাকতে হবে।
স্যার এটা তো কোম্পানি, মাদার্স কোম্পানি এরকম স্যার।
মাদার্স কোম্পানি বাহিরের, সেক্ষেত্রে আমদানিকারকের দায়িত্বটা এটা দিতে হবে, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার অবশ্যই, জি স্যার,
এখানে দিতে পারতো উনি, যেটা এটা কি, হ্যাঁ, ফেন্সি কম লিমিটেড ধানমন্ডি। তাহলে এখানে কোনো মেয়াদ সহজে চোখে পড়বে এমন একটা জায়গায় দিতে হবে, কোনো দেওয়া নাই। শুধু উৎপাদনের তারিখ দেওয়া আছে, কোথায়?
জি স্যার। এই যে এই যে এটা হচ্ছে ম্যানুফ্যাকচার ডেট স্যার।
তেইশ একত্রিশ। তাহলে এর সঙ্গে অবশ্যই কিছু লেখা থাকবে যে বেস্ট বিফোর এত সাল, ঠিক আছে? এটা কিন্তু নাই। যদি না থাকে এটা নিশ্চিত হতে হবে আমদানিকারকের, নিশ্চিত হওয়ার পরে উনি স্টিকার দিয়ে আপনাকে দিবে, ঠিক আছে?
আমি
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।